আসবে না। রেকর্ডে থাকবে অন্যজনের নাম, দলিল থাকবে আপনার কাছে, দখলও হয়তো আপনার কাছে থাকবে, ভবিষ্যতে সেটাও কিন্তু আপনি হারাতে পারেন। তো তাই কোনো জমি কেনার আগে অবশ্যই আপনাকে সেই জমির যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে। তো তাই আজকের এই ভিডিওতে এমন 6 ধরনের জমি সম্পর্কে আপনাকে জানাবো যে জমিগুলো ভুল করেও আপনারা কিনবেন না। 1 নম্বর হচ্ছে আইনি জটিলতা জমি। সে জমি নিয়ে আদালতে মামলা চলছে, এ ধরনের অনেক জমি রয়েছে, তো সেইগুলো আপনাকে যাচাই করতে হবে। তার জন্য আপনি কি করবেন, সে জমির যে LR পর্চা রয়েছে সেটা দেখতে হবে, RS দেখতে হবে, যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করতে চাইছেন সে ব্যক্তি কার কাছ থেকে কিনেছেন সেই দলিলটি দেখতে হবে এবং তার পাশাপাশি আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়েও সেই তথ্যগুলো আপনাকে সার্চিং করে দেখে নিতে হবে, বা এলাকার যে সকল বয়স্ক লোক রয়েছে তাদের থেকেও আপনি পরামর্শ নিয়ে সেই সকলগুলো জানতে পারবেন। আর সেই সকল তথ্য যদি আপনি যাচাই ফাচাই না করে রেজিস্ট্রি করে নেন, তাহলে আপনার যে টাকা আপনি খরচ করবেন সেই টাকাও আপনার যাবে এবং ভবিষ্যতে আপনার যে দলিলটি থাকবে সেই দলিল কিন্তু আপনার রেকর্ডও আপনি করতে পারবেন না। 2 নম্বর হচ্ছে অন্যের নামে রেকর্ড থাকা জমি। অনেক সময় আপনি দেখবেন কোনো আপনি জমি ক্রয় করতে চাইছেন, সেই জমির রেকর্ডটা যদি আপনি বের করেন তাহলে দেখবেন যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করতে চাইছেন সে ব্যক্তির হয়তো দেখবেন নাম নাই। আপনাকে দেখতে হবে যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করব বলছে সেই ব্যক্তির নাম যেন বর্তমান রেকর্ডে থাকে। হ্যাঁ, যদি উনি ওয়ারিশ সূত্রে বিক্রি করে থাকেন তাহলে বিষয়টি আলাদা। যে ব্যক্তির নাম বর্তমান রেকর্ডে রয়েছে সে ব্যক্তির সাথে যে ব্যক্তি আপনাকে বিক্রি করতে চাইছে সে ব্যক্তির সম্পর্ক কী, যদি সেটা ওয়ারিশ সূত্রে উনি বিক্রি করতে চান তাহলে হয়তো সমস্যা নেই, কিন্তু যদি তার সাথে কোনো সম্পর্ক না থাকে বা তার রক্তের কোনো যদি সম্পর্ক না হওয়া ব্যক্তি হয় তাহলে সে ধরনের বিতর্ক থাকা জমি আপনি ক্রয় করবেন না। তারপর 3 নম্বর হচ্ছে ওয়ারিশ সম্পত্তি হলে ওয়ারিশ সার্টিফিকেট ছাড়া রেজিস্ট্রি করবেন না। অর্থাৎ যে সকল জমিগুলো কোনো ওয়ারিশ তার পৈতৃক সম্পত্তি অর্থাৎ বাবার নামে রয়েছে বা দাদুর নামে রয়েছে, সেগুলো ছেলে বা যদি নাতি বিক্রি করতে চান ওয়ারিশ সূত্রে, তাহলে অবশ্যই তাদের যে ওয়ারিশ সার্টিফিকেট সেটা আপনাকে নিতে হবে এবং যে ওয়ারিশ সার্টিফিকেট মূল্যে সেই জমিটি আপনি ক্রয় করতে চাইছেন সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশের নাম রয়েছে কিনা সেটা আপনাকে ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে। এক্ষেত্রে কোনো ওয়ারিশকে যদি বঞ্চিত করে কোনো এক ভাই বা কোনো এক বোন যদি বিক্রি করে থাকেন এবং পরবর্তীকালে বঞ্চিত যে ওয়ারিশ থাকবে যদি দাবি করে তাহলে আপনার রেকর্ড থেকেই সেই অংশটা কিন্তু সে ওয়ারিশ পাবে, তো সেটাও আপনাকে দেখতে হবে। এবং তার পাশাপাশি ওয়ারিশ সম্পত্তি ক্রয় করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে পূর্বে সে ওয়ারিশদের মধ্যে কোনো বন্টন দলিল রয়েছে কিনা, কারণ একটা প্লটে প্রত্যেকজন ওয়ারিশেরই কিন্তু অংশ থাকে। অনেক সময় কি হয়, ভাইদের মধ্যে মৌখিক বন্টন হয় যে এই প্লটটা এক ভাই নেবে, এই প্লটটা আরেক ভাই নেবে, এভাবে মৌখিক বন্টনে তারা কিন্তু দখলে থাকে। তো এই মৌখিক কথার কিন্তু দাম নেই। যদি তাদের বন্টননামা দলিল থাকে তাহলে সে অনুযায়ী আপনি ক্রয় করতে পারবেন। আর যদি তাদের মৌখিকভাবে বন্টন হয় এবং বন্টন যদি কোনো দলিল না থাকে তাহলে কিন্তু মনে রাখবেন প্রত্যেকটি প্লটে প্রত্যেকজন ওয়ারিশেরই কিন্তু অংশ থাকবে।
যদি 5জন ওয়ারিশ হয় এবং প্লট সংখ্যা যদি 5টা থাকে, তাহলে 5টা প্লটেই প্রত্যেকজন ওয়ারিশেরই কিন্তু অংশ থাকবে। তো ওয়ারিশ সম্পত্তি ক্রয় করতে গেলে অবশ্যই এই সকল বিষয়গুলো আপনারাকে ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে এবং তার পাশাপাশি তাদের কাছ থেকে যে ওয়ারিশ সার্টিফিকেট, সেই ওয়ারিশ সার্টিফিকেটও আপনার কাছে কিন্তু রাখতে হবে। কারণ আপনার দলিলটি রেজিস্ট্রি হওয়ার পর যখন আপনি সেই দলিলটি রেকর্ড করতে যাবেন, তখন কিন্তু সেই ওয়ারিশ সার্টিফিকেটটি আপনাকে বিএলওর অফিসে দেখাতে হবে। তো তাই অবশ্যই জমি রেজিস্ট্রি করার সময় ওয়ারিশ সার্টিফিকেটটি কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে। তারপর 4 নম্বর হচ্ছে সরকার অধিগ্রহণ করা জমি। আপনার এলাকাতে দেখবেন অনেক জমি রয়েছে যে জমিগুলো সরকার কিন্তু অধিগ্রহণ করেছে। আমাদের এলাকাতে এ ধরনের অনেক জমি রয়েছে যে জমিগুলো সরকার অধিগ্রহণ করেছে আজ থেকে প্রায় 10 বছর আগে, এখনও কিন্তু সেই জমিগুলো সেইভাবেই পড়ে রয়েছে। অথচ সেই সকল জমিগুলোর সরকারি যে টাকা বা যে পেমেন্ট, সেটাও কিন্তু জমি মালিক পেয়েছে। ওই জমির উপর দিয়ে কেলেন তৈরি হবে, তার কারণে সরকার আজ থেকে 10-12 বছর আগে অধিগ্রহণ করেছে। তো এই ধরনের জমি আপনার এলাকাতেও দেখবেন অনেক রয়েছে যেগুলো আজ থেকে প্রায় 10-15 বছর আগে সরকার অধিগ্রহণ করেছে এবং যে জমি মালিকগুলো রয়েছে তারা কিন্তু টাকাও পেয়ে গেছে। তো এই ধরনের জমিগুলো আপনারাকে দেখতে হবে যে সরকার কোন কোন জমিগুলো অধিগ্রহণ করেছে, বা এই ধরনের তথ্য যদি আপনি জানতে চান তাহলে আপনারাকে জেলাতে যে এলএ অফিস রয়েছে সেই অফিসে যোগাযোগ করে আপনি সেই তথ্যটি পেয়ে যাবেন। সরকার অধিগ্রহণ করা যে সকল জমিগুলো রয়েছে সেই জমিগুলো যদি আপনি রেজিস্ট্রি অফিস যান তাহলে হয়তো দেখবেন আপনার রেজিস্ট্রিও হয়ে যাবে, বা যদিও আপনি টাকা পয়সা দিয়ে যদি রেকর্ডও করে নেন তাহলে ভবিষ্যতে যে কোনো সময় সরকার সেই জমিগুলো কিন্তু নিতে পারে এবং তখন কিন্তু আপনাকে সেই জমি ছাড়তে হবে। সরকার আজ নয় কাল নয় 10 বছর পরে হলেও সেই জমিগুলো কিন্তু নেবেই নেবে। তারপর 5 নম্বর হচ্ছে কৃষি জমিতে ও কৃষি ব্যবহারের জন্য। অর্থাৎ আপনি যে জমিটি ক্রয় করতে চাইছেন সে জমিতে আপনি যদি বাড়ি করতে চান, অর্থাৎ বর্তমানে সে জমির শ্রেণী রয়েছে কৃষি এবং আপনি সেখানে বাড়ি করার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহারের জন্য সে জমি যদি আপনি ক্রয় করতে চান তাহলে সে সকল জমিগুলো আপনাকে দেখতে হবে যে বর্তমানে যে কৃষি জমিটি রয়েছে সেটা আদৌ কি অকৃষিতে কনভার্সন করা যাবে কিনা। অর্থাৎ বর্তমানে যে ব্যক্তি দখলে রয়েছে সে কিন্তু এখন কৃষিকাজ করছে, আর আপনি চাইছেন সে জমিতে কৃষি না কাজ করে আমি বাড়ি বানাবো বা কোনো ব্যবসার উদ্দেশ্যে সে জমি ব্যবহার করব, তাহলে সেই কৃষি জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করা যাবে কিনা সেটা আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে। না হয় দেখবেন আপনি অকৃষি উদ্দেশ্যে সেই জমি ক্রয় করেছেন এবং সেটা কিন্তু কনভার্সন হচ্ছে না। তো তাই জমিটি রেজিস্ট্রি করার পূর্বে জমি মালিককে বলুন কনভার্সন করিয়ে নিতে, তারপর আপনি সেই জমি রেজিস্ট্রি করবেন। তারপর 6 নম্বর হচ্ছে জমির রেকর্ডে অনুমতি দং, জোর দং, বর্গা দং এ ধরনের জমি কিনবেন না। অর্থাৎ যে ব্যক্তির কাছে আপনি জমিটি ক্রয় করতে চাইছেন সে ব্যক্তির রেকর্ডে রয়েছে অনুমতি দং বা জোর দং বা বর্গা দং, এই দংগুলো রয়েছে। তাহলে এই জমিগুলো কেনার পূর্বে যে ব্যক্তি অনুমতিতে রয়েছে বা যে ব্যক্তির জোর দঙে নাম রয়েছে বা যে ব্যক্তি বর্গা দঙে নাম রয়েছে তারা বর্তমানে দখলে রয়েছে কিনা, যদি না থাকে আর বা থাকে, দুই ক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে আপনাকে পারমিশন নিতে হবে। যে ব্যক্তির নাম অনুমতি দখলে রয়েছে সেই ব্যক্তির অগ্রাধিকার প্রথম রয়েছে সেই জমিটি কেনার।
সেই জমি কেনার পূর্বেই তারও কিন্তু আপনার পারমিশন লাগবে, যে তার ইচ্ছা নেই, এটা কিন্তু পারমিশন তার কাছ থেকে নিতে হবে। যদি আপনি ভুল করে সেটা রেজিস্ট্রি করেন, তাহলে যে ব্যক্তির নামে অনুমতি দখলে বা জোরদঙে নাম রয়েছে, সে ভবিষ্যতে যদি আপিল করে তাহলে কিন্তু আপনার সেই দলিলও নাকচ হতে পারে। এবং রেকর্ডের মন্তব্য ঘরে যদি পাট্টা দংটি লেখা থাকে সেম, সেই সকল জমি ভুল করেও কিনবেন না, কারণ পাট্টা মূল্যে বন্দোবস্ত যে সকল জমি রয়েছে সেগুলো হস্তান্তর নিষিদ্ধ রয়েছে। তো এই ধরনের অনেক জমি রয়েছে যে জমিগুলো কিন্তু রেজিস্ট্রি করলেও রেকর্ড করতে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। যেমন আরও জমি রয়েছে, জমির শ্রেণী দেখবেন ডোবা রয়েছে, জলাভূমি রয়েছে, পুকুর রয়েছে। তো এই ধরনের জমিগুলো যদি আপনি বাড়ি বানানোর জন্য ক্রয় করতে চান তাহলে কিন্তু ক্রয় করবেন না, কারণ জলাযোগ্য যে সকল জমিগুলো থাকে, পুকুর থাকে, বাঁধ থাকে, এই ধরনের যে জমির শ্রেণীগুলো রয়েছে সেগুলো কোনোদিনও কনভার্সন হবে না। যদিও কিনতে গেলে সমস্ত ডকুমেন্টস ভালোভাবে যাচাই করার পরেই সেই জমি কিন্তু রেজিস্ট্রি করবেন, তা না হলে আপনার দলিলও হবে, আপনার টাকাও যাবে, অথচ ভবিষ্যতে আপনার সেই দখলও যেতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে 6 ধরনের জমির বিষয়ে জানালাম, যে জমিগুলো ভুল করেও কিনবেন না।